খাবেন নাকি আমি খাইয়ে দেব?
হ্যাঁ হ্যাঁ, আপনি খাইয়ে দিলে তো ভালোই হয়।
তাই নাকি?
কিরে তোর কতক্ষণ লাগে রেডি হইতে?
সময় লাগে না, এত তাড়াহুড়া করা যায়? বেল লাগাইতে পারতেছি না, তুই দোষ না।
তুই এই জন্য তো কইছে যে মাথা মোটা মাথা মোটা, ওইদিকে ঘুর, ওইদিকে ঘুর, চালু কর।
তুই আমার লাগে কিচ্ছু করিস কে? ভালো করে লাগাবি।
বেলটা ভালোভাবে পড়তে পারে না।
এই তোকে সকাল সকাল কি কইছে? সারাটা ক্ষণ দুই বাইরে খালি চিল্লাচিল্লি করস।
আর দেখো না আম্মু, ওরে কখন থেকে বলতাছি যে রেডিও রেডিও।
আরে এই যে আমার এই বোর্ডটা বোর্ডটা নিয়ে আমি আর পারতাছি না। স্কুল ছুটি হইব, সোজা চলে আসবি বাসায়।
কেন স্কুলে তাড়াতাড়ি আমি গাড়ি থেকে সময় লাগে না, রিক্সা ভাড়া দেয় না।
একটা থাপ্পড় নাম ধরে হরে।
রিক্সা ভাড়া দেও তুমি। আব্বা যে কত টাকা পাঠায় প্রবেশ থেকে, তুমি খালি গয়না বানাও আর নানু ঘুমাইতে দাও, আমি দেখি না।
দেখছস? হ্যাঁ, তোর বুইনের পাকনা পাকনা কথা শুন। ও বলে বলত, ও কোন জায়গায় বলত দেখে তো?
সারেও মারে, হ্যাঁ ও মারে খালি।
না সাড়ে তোমার সুমা খাইবো, তুমি পড়া পারবে না। এক ক্লাস আছে তিন বছর ধরে রয়েছে, তোমার সুমা খাইবো।
আচ্ছা আম্মু, তুমি তো জানো আমি ভালো স্টুডেন্ট, তাহলে কে লিগে টিচার রাখার দরকার?
আরে বাবা তুই তো জানোস না, তুই তো ভালো, তুই ভালো দেখে তো আমি মন করে কিছু কইতাছি। শোন, তুই ছেলে মানুষ, বিয়ে শাদী করবি, আমার বাড়ি থাকবি। আর ঝেপ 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 করে কেমন করে হাসতাছি। আর এই যে বলো
আমার বিয়ে দিয়ে দিব।
বিয়াটা দিব দেখছো মা,
আচ্ছা দেখ, আর এই যে বলদটা তোর বুন্ডা নিয়ে আমি কি করুম ক, কোনো কিছু বুঝে না। একটা কথা কইলি ওর মাথা ভিতরে ঢুকবো না, ও যেটা কইবো হেডাই। ওর জন্যই একটা মনে কর মাস্টার রাখছি আমি।
স্যারের বলে দিমু আর এই মোটা মাথায় যেন ভালোভাবে পড়া ঢুকাই দেয়।
মা আমার সাই মারবো না তো আবার। মা গো,
হে তুই যদি দুষ্টামি করস, মন যদি না পড়স, তাহলে মার খাবি।
আচ্ছা আমি আর দুষ্টামি করুম না, যেমনি প্রত্যেক বাবা মমে পড়ুম, খালি মারে না জানি। হ্যাঁ
কমা দেখ, বড় হইতেছে না দিনে দিনে, তুই যদি এরকম পাগলামি করস তাহলে মানুষ কি
সত্যি আমি বড় হয়ে গেছি। এই যে
দেখ মার থেকে বড় হয়ে গেছিস।
আমি তুমি আমার ছোট তো, আমি তোমার বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার জন্ম দিছিলি, তুই না, তুই তো আমার মা।
হ্যাঁ ওই যে আমার ব্যাগটা
দে দে দে,
এই লো ধর।
গুন্ডারে দেখে শুনে নিয়ে যাস।
আচ্ছা আম্মু চল চল,
যাই হ্যাঁ। আচ্ছা মা যাও যাও।
আম্মু যাই, দেরি হয়ে যাইতেছে। হ্যাঁ আয় দাঁড়া।
বাবা দেখে শুনে নিস রে। আমার এই বলদ মারা যে কবে বুঝবো, কবে আমি একটু শান্তি পাবো। হ্যাঁ মেয়েটা নিয়ে আমি আর পারতাছি না, দিনে দিনে বড় হইতেছি।
বাবা।
বলছি, আপনার ছেলে মেয়েরা কোথায়?
বলি ছাড়, তো তারা তো কলেজে গেছে আর আমি একাই বাসায় আছি।
হ্যাঁ।
আপনার কিছু লাগবে, কিছু খাবেন নাকি?
না না, বাবা, খাবো না। বিষয়টা হচ্ছে যে মানে যদি ওরা লেট করে আসে তাহলে আমি পড়াবো কখন? আমার আবার পাঁচটায় বের হতে হবে।
ও তা ঠিক আছে, কিছু না খেলে একটু পানি তো খাবেন, একটু নিয়ে আসি আমি।
না মানে পানি এখন পানি লাগবে না, লাগবে না, লাগবে না।
ও আসলে সরি, বুঝছেন কখন যে কাপড়টা পরে গেছে আমি খেয়াল করতে পারি।
হ্যাঁ, ওটা ঠিক আছে বাবা, আপনার কাপড় গরমে পড়ে যেতে পারে।
আচ্ছা হ্যাঁ, মানে প্রচুর গরম ছাড়ছে তো নিজের কন্ট্রোল করতে পারি না।
ও, কলিং বেল বাজলো মনে হয়। আপনার যাকে পড়াবো আপনার ছেলে মেয়ে মনে হয় চলে এসেছে, যান দিয়ে আসুন।
হ্যাঁ আয় মা আয় বাবা।
বাবা, কি দেখলাম, প্রচুর গরম।
ও মা, কই নিয়ে যেতেছো?
হ্যাঁ আরে দেখ তোর টিচার আইছে।
ঠিক আছে,
স্যার আমার পড়াবেন না? হ্যাঁ মা, এটা ধরো ধরো।
হ্যাঁ তোমাকে আমি পড়াবো।
স্যার স্যার শুনেন, আমি কিন্তু অনেক ভালো পড়তে পারি, আমার ভাই পারে না।
দেখছ আম্মু, দেখছ কামড়া?
ঠিক আছে, ঠিক আছে,
মা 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 না
হ্যাঁ না স্যার পড়াই মামা নেন তাকি।
বসো বসো বসো, এখানে বসো, আমি তোমাকে পড়াবো।
মিশু বেশি কিন্তু হইতাছে।
না না, রাগ করবেন না। দেখুন, যদি আপনাকে ওকে মানে ওকে ওকে বুঝতে পারছি বুদ্ধি জ্ঞান কম বলে
আসলে সরি, ও বোঝে না তো।
না
হ্যাঁ
তুমি রাখো।
না স্যার, আমি বুঝি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো, দুজনকে
হ মা, তুমি অনেক বোঝো। এবার বড়দের সাথে ছোটরা কথা বলতে নেই, ঠিক আছে? আমি তোমার স্যারের সাথে কথা বলতেছি, তুমি চুপ করে শোনো।
ঠিক আছে,
আচ্ছা দেখলেন তোমার মেয়েটা খুবই সহজ সরল, মানে এমনভাবে ওকে পড়াবেন যাতে মনে করেন সব কিছু।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক আছে,
বাবা তুই এখানে কি করছিস?
আচ্ছা
কলেজ থেকে আইসিস, যা ফ্রেশ হ।
আমি তাহলে স্যার ফ্রেশ হয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ যা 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 বাবা যা বাবা যা।
হ্যাঁ।
আমি পড়ু, আমার আমার বাইরে পড়াবেন না। হ্যাঁ স্যার।
ঠিক আছে। দেখুন দেখুন,
বলি মা, তোমার ভাকে তো পড়াবে না, তোমাকেই তো পড়াবো।
হ্যাঁ
তো তুমি যাও, এই কাপড়টা পাল্টে পাল্টাইতে হইব, বুঝছো? এগুলো যদি থাকো তোমার স্যারে কি বলবো?
ও আচ্ছা ঠিক আছে, আমি ভালো কাপড় পরে আছি স্যার।
তুমি পচা ভালো না, তোমাকে পড়াতে চাবে না। হ্যাঁ সুন্দর মতো
ঠিক আছে স্যার, আমি যাই যাই স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও যাও, যাও যাও
হ্যাঁ
যাও মা, যাও যাও।
যাও যাও যাও।
বলি ছাড়, ছোট মানুষ তো, আপনি তো আবার কিছু মনে করেন নাই?
হ্যাঁ ছোট
প্লিজ ছাড়, কিছু মনে করেন না।
না, আমি তো বড় বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ
না মানে ছোট তো নেই, একেবারে বড় হয়ে গেছে।
না স্যার, বলি কি, আমার মেয়ের কথা বলতেছি, ছোট মানুষ তো কিছু বুঝতে পারে না, এর জন্য তো আপনার বুকে আপনার কোলে এভাবে ঢেলে ঢেলে পড়ছি।
বলি। ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও তো বোঝেন, আপনি তো বোঝেন, কিন্তু আপনি তো আর আমার, আমি কি করে নিজেকে কন্ট্রোল রাখি বলুন তো?
সরি সরি, আচ্ছা পানি পানি এসে, আচ্ছা ওকে।
হ্যাঁ, পানি পানি পানি, গলাটা শুকিয়ে গেছে, পানিটা খেয়ে এসো। আরে বাবা, আমি কোন যন্ত্রণায় পড়ে গেলাম। মা মেয়ে দিয়ে দুটো আধা ভাগি।
আমি স্কুল ড্রেস খুলবো না, এটা পরেই পরবো পরবো।
আবার কেন কেন? ঠিক আছে ঠিক আছে রে বাবা, আমি কোন যন্ত্রণায় পড়ে গেলাম। শোনো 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 মামনি, শোনো শোনো, হ্যাঁ আমি তোমাকে পড়াবো।
হ্যাঁ জি
তুমি ঘেমে গেছো, তুমি কলেজ থেকে এলে, তুমি এটা খুলবে, তুমি ফ্রেশ হবে, তারপর আমি তোমাকে ঠান্ডা মাথায় পড়াবো।
হ্যাঁ, আমার তো ঠান্ডা আছে।
ঠিক আছে, ঠান্ডা আছো তুমি, আরো ঠান্ডা হবে।
কেন স্কুলে তো স্যারেরা এই যে ইউনিফর্ম পরেই পড়ায়, আপনি পড়াবেন।
বলি স্যার, কি ব্যাপার মামুনি, তুমি এখানে কি করছো?
আমি পড়বো
তোমাকে যে বললাম তুমি ড্রেসটা চেঞ্জ করো। আমার
না, আমি এটা খুলুম না, আমি এটা পিন্ডাই পড়বো, তাহলে আমি পড়াইবো।
তুমি দেখো,
মিশু, আমি কি বলছি তুই শুনতে পাচ্ছিস? বেরো থেকে।
যাও যাও গোসল করে এসো।
খালি বইটা কই, খালি বইটা কই,
হ্যাঁ যাও, গোসল গোসল করে এসো। ছেলেটাও কি গোসল করতে চলে গেছে?
আসলে আপনি রাগ করবেন না, আমার ছেলেটা না এখানে কি হবে না হবে কিচ্ছু দেখবে না, আর আমার বোকা মেয়েটা না ও বারে বারে একটু ডিস্টার্ব করবো।
না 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 না, হুম,
বলি স্যার, এভাবে কি চুপ করে থাকবেন?
হ্যাঁ
এই পানিটা কি আপনিই খাবেন নাকি আমি খাইয়ে দেব?
হ্যাঁ হ্যাঁ, আপনি খাইয়ে দিলে তো ভালোই হয়।
তাই নাকি?
বলছি আর একটু,
অবশ্যই।
মানে পানিটা না কেমন যেন একটু মিষ্টিটা বেশি লাগলো, বুঝতে পেরেছেন? মানে আমার কাছে মনে হলো যে পানিটা
আসলে ভিআইপি জিনিস দিছি তো,
পানিটা মনে হয় একটু।
এর জন্য মিষ্টিটা একটু বেশি হয়েছে স্যার। বলি স্যার, তুমি তো জানো না এই পানিতে কি মিশাইছি। ইস, সো স্যাড। আসলে কিচ্ছু করার নাই আমার। আমার স্বামী ছয়টা বছর প্রবাসে থাকে, এই ছয়টা বছর এই ছেলে মেয়েদের নিয়ে থাকতে থাকতে আমি বোরিং হয়ে গেছি, আর পারতাছি না। নিজেরও তো একটা জিনিস আছে তাই না? আর নিজের জিনিসটা কাকে দিয়ে মেটাবো বলে? যেহেতু আপনাকে আমি পাইছি, এর জন্য এই যে পানিটা দেখতেছেন না, এই পানিটার ভিতরে বিষ না ছাড়, বিষ না বিষ না, মধু। আপনাকে আমি মধু খাইছি, আর আপনার ভিতরে যে মধুটা আছে না, ওটা এখন আমার ভিতরে নিব।
যার কাছে স্বামী নেই সেই তো বোঝে স্বামীর কি কষ্ট। এরকম একটা হ্যান্ডসাম যদি আমার থাকতো না, প্রতিদিন মন খুলে আদর করতাম।
কি আপনি? ছি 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 ছি, এটা কি কি করেছেন আপনি?
কই স্যার, আমি তো কিছু করিনি, যা করতে আপনিই করলেন।
কি কি বলছেন? আমাকে অপবাদ দিবেন না, তাহলে কিন্তু সমাজে বদনাম হয়ে যাবে। কাউকে বলবেন না প্লিজ প্লিজ।
হ্যাঁ, আপনি আপনি নিজে চিন্তা করতেছেন, একটাবার আমার কথা ভাবছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি একটা পুরুষ মানুষ, আপনি সমাজে মুখ দেখাতে পারবেন না।
না তো না তো
আমি একটা মহিলা মানুষ, আমি কিভাবে মুখ দেখাবো?
প্লিজ, আপনি আপনি কি গোপনে
হ্যাঁ, আমার বিয়ে নেই, দুইটা ছেলে মেয়ে আছে, আমার স্বামী প্রবাস আছে, আপনি এত বড় ক্ষতি আমার করতে পারলেন?
প্লিজ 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 please কাউকে বলবেন না। আপনি বলুন আমাকে কি করতে হবে, আমি তাই করবো, কিন্তু কাউকে বলবো না প্লিজ। কথাটা শুনুন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার ক্ষতি করে দিচ্ছেন, তো কি ক্ষতি করলেন অত মনে করেন ভালোভাবে বুঝতে পারলাম না, মানে ফিলটা ভালোভাবে নিতে পারলাম না,
কি করতে হবে আমাকে বলুন।
তাই বলি বাকি ফিলটা না একটু মজা করে দেন।
করতেই হবে, মানে মজা মজা।
না, আপনি আমার এত বড় ক্ষতি করছেন।
ঠিক আছে, ঠিক আছে, একদম কাঁদবেন কাটবেন না, কাঁদবেন না, আমাকে দেখতে দিন। আর আপনি যা চাচ্ছেন আমি আমি তাই দেবো, তারপরে সমাজ আমাকে বদনাম দেবেন না। টিচার বলে কথা, আমার একটা শিক্ষকের বদনাম হলে সমাজে থাকা যাবে না।